আমার বাস্থবতা থেকে তো আসলে আমি পরিবর্তন দেখছি না। আমরা স্বপ্ন দেখছিলাম যে আগে যেসব দুঃশাসন কুশাসন গিয়েছে, এখন একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে। আমাকে যদি চাকরিও না দেয় এটা নিয়ে আমার কষ্ট নেই, আমি শুধু এই প্রশ্নটার উত্তর চাই যে আমাকে কেন বাদ দেওয়া হলো।
আমি ৪১সে ক্যাডার হয়েছি, আমি জয়েন করে নিই যে আমি ৪৩সে আমার পছন্দসই একটা ক্যাডার পাইছি, আমি এটাতে জয়েন করব।
প্রথমে আমাদের এই জয়েনিং দেওয়া হয়েছিল 17 নভেম্বর। তখন আমি আমার যে চাকরিটা করতাম সে চাকরিটা আমি ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর আমি যখন এই নতুন গেজেট দেওয়া হয় তখন আমি নিউ মার্কেটে ছিলাম, যে একটা ট্রলি কিনতে আসছি, যে জিনিসপত্র প্যাক করে আমি যাব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, এইসব রাজনীতিতে কখনো জড়াবো না জন্য আমি হলেও থাকিনি। আমি বাসা ছেড়ে দিছি, আমার বাসায় থাকার জায়গা নেই। আমি একদম প্রান্তিক একটা পরিবার থেকে উঠে আসছি। আমার বাবা ছিল মাদ্রাসার টিচার, আর আমার মা গৃহিণী। আমাদের মানে পরিবারের আমরা ভাইরা সবাই নিজেদের চেষ্টায় সবাই কিছু একটা চাকরি করতেছে, এই অবস্থা। কিন্তু আমি জানি না যে আসলে আমাকে যদি চাকরিও না দেয় এটা নিয়ে আমার কষ্ট নেই, আমি শুধু এই প্রশ্নটার উত্তর চাই যে আমাকে কেন বাদ দেওয়া হলো। আমার বাস্থবতা থেকে তো আসলে আমি পরিবর্তন দেখছি না। আমরা স্বপ্ন দেখছিলাম যে আগে যেসব দুঃশাসন কুশাসন গিয়েছে, এখন একটা বৈষম্যহীন বাংলাদেশ হবে। কিন্তু আমার জীবনে তো আমি এটার কোনো অনুভব করতেছি না। হয়তো অনেক সুবিধাভোগী মানুষ আছে যারা ভোগ করতেছে, কিন্তু আমার জায়গা থেকে আমি ভোগ করতেছি না। আমি যেরকম স্বপ্ন দেখছিলাম সেই স্বপ্ন আমার কাছে আসলে আর ওই স্বপ্ন জেগে নেই। এই যে 5 বছর থেকে আমার জীবনে অনেক অপশন ছিল যে এখানে চাকরি করা, ওখানে চাকরি করা, আমি চাকরি করি নাই, চাকরি ছেড়ে দিছি। এখন এই যে আমি বেকার অবস্থায়, আমার বাসা নাই, আমি এখন কি করব।
আমরা আসলে জুলাই ২৪-এর পরে আমরা সবাই চাইছিলাম একটা বৈষম্যহীন একটা দেশ। আমরা সেই বৈষম্যহীনের যে উদাহরণ সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমি যদি বলি, আমার বাবা কৃষিকাজ করে আমাকে মানুষ করছে, আমি আমার মেধা দিয়ে কলেজ, আমি বুয়েটে পড়াশোনা করেছি, আমি ৪১সে ক্যাডার হয়েছি, আমি জয়েন করে নিই যে আমি ৪৩সে আমার পছন্দসই একটা ক্যাডার পাইছি, আমি এটাতে জয়েন করব। আমি জানি আমি জীবনে কখনো রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড আমি করি নাই, আমার পরিবার করে নাই, আমার বংশ করে নাই, তাহলে আমি তো কখনো বাদ পড়বো না। তো আমি জানি আমি ৪৩সে হবই ক্যাডার, আমার তো কোনো কিছু করার নাই, আমরা তো রাষ্ট্রবিরোধী কিছু করি নাই, তাহলে আমাকে কেন বাদ দেওয়া হলো? এটা এই বিচারটা আমি কার কাছে চাইবো, কাকে বলবো আমি? এটা আমি না, সবাই, আমি যাদের সাথে কথা বলছি সবাই, এখানে সবাই, কারো নিজের বা পরিবারের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, তাহলে এদেরকে কেন বাদ দেওয়া হলো? এখানে কি বৈষম্যহীন বা কোনো উদাহরণ আমরা দেখতে পাচ্ছি? এখানে তো যাতে কেউ যদি রাষ্ট্রবিরোধী কোনো কিছু না করে থাকে, ফৌজদারি কোনো আদালত কোনো কর্মকাণ্ড না থাকে, তাহলে তো তাকে বাদ দেওয়ার কথা না। আমরা সে অনুযায়ী আমরা সবাই প্রস্তুতিও নিয়েছিলাম যে আমরা ১ তারিখে জয়েন করব। অনেকে সেই গেজেট হওয়ার পরে চাকরি ছেড়ে দিয়েছে, চাকরি ছেড়ে দিয়ে তারা এখন চাকরিহীন অবস্থায় আছে। তারা তাহলে তাদের ফ্যামিলিগুলো কিভাবে চালাচ্ছে? তো তারাও তো এখন এসে এখানে বসে আছে, কারণ তাদের কোনো রুজি রোজগারের একটাই ওয়ে ছিল যে তারা জয়েন করবে, সিভিল সার্ভিসে চাকরি করবে, মানুষের কল্যাণে কাজ করবে, কিন্তু সেটা হচ্ছে না।